Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আমার থাম্বনেল ও টাইটেল দেখে তোমরা তো বুঝেই গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, আজকে ওই ফাইনালি আমাদের এঙ্গেজমেন্টের দিন, আর আমরা এখানে চলেও এসেছি। আর মেয়ে আর এটা আমার জায়ের মেয়ে, এরা বসে একটু ফটোশ্যুট করছে। তো আসার মাত্রই আমরা একটু ফটো তুলে নিলাম। তারপরে আমাদের নতুন বউকে আমরা দেখলাম। নতুন বউকে দেখতে অনেক সুন্দর। আমরা এসেছি, অনেক লেট হয়ে গেছে, তাই আমরা একটু খেতেও যাব। তার আগে তোমাদের এখানে দেখিয়ে দিই আমরা কি কি ওই যে গিফট এনেছি নতুন বউয়ের জন্য। তোমরা তো আগের ভিডিওয় দেখেছো ও জামা কাপড়, জুতো, সাজগোজ, আর মিষ্টিগুলো তো দেখানো হয়নি। তোমাদের বলেই দিয়েছিলাম যে মিষ্টি এখন মিষ্টির দোকানেই রয়েছে, যখন আমরা নতুন বউয়েদের বাড়ি যাব তখনই নিয়ে যাব। তো ফাইনালি আমরা এখানে চলেও এসেছি আর আমাদের মিষ্টিগুলোও চলে এসেছে। তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কত রকমের সন্দেশ, মিষ্টি, দই, অনেক কিছু আমরা নিয়ে এসেছি নতুন বউয়ের জন্য। আর এদিকে সাজগোজগুলোও রয়েছে, তোমাদের তো আগের ভিডিও দেখিয়েছি, তাও আরও একবারও দেখিয়ে দিই। সবগুলো একসঙ্গে রয়েছে, তোমরা দেখতে থাকো। আর দেখো লেহেঙ্গাটা যা দারুণ লাগছে না, কালারটা একদম অপূর্ব কালার। আর একটা গাউনও রয়েছে। তো অনেক কিছুই নিয়ে এসেছি। এখন চলে এসেছি খাবার টেবিলে, আর আমরা এখন খেতেও বসে গিয়েছি। আর এখানে দেখো মেনু কার্ড রয়েছে, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। অনেক রকমের খাবার করেছি, সব খাবারের নাম আমি বলতে পারলাম না, মেনু কার্ডেই রয়েছে, তোমাদের একটু দেখিয়েও দিলাম। আর এখানে আমরা একটু হাত ধোয়াধুয়ি করে নিচ্ছি, আমরা খেতেও বসে গেছি। আর একে একে আমাদের সব রকম খাবার দিয়েও যাচ্ছে, আর আমরা একটু একটু করে খাচ্ছি। প্রথমেই পকোড়া, ফিশ ফিঙ্গার, আরও অনেক কিছু তান্দুরি সব দিয়েছে। তারপরে কিছুক্ষণ পর ভাত দিয়েছে, ভাতের সাথে অনেক কিছু ছিল, গলদা চিংড়ি, মাটন, সামি কাবাব, তারপরে চিকেন, বিফ, অনেক রকমের আইটেম ছিল। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি আমাদের নতুন বউয়ের কাছে। আর নতুন বউ এখানে স্টেজে বসে রয়েছে। আর তোমরা যাদের দুজনকে দেখছো, এরা দুজনই আমাদের বাড়ির দুই বউ, একটা বড় বউ আর একটা ছোট বউ। যাই হোক, দুজনই এখানে রয়েছে। আর পাশের জন রয়েছে আমাদের বাড়ির বড় মেয়ে। আর এদিকে আমিও চলে এসেছি, আমিও কিন্তু তোমাদের কাছে ক্যামেরার আড়ালেই রয়েছি, কারণ এখানে সবাইয়ের মুখটা একটু আমি স্টিকার দিয়ে বন্ধ করে রাখলাম, কারণ সবাইয়ের কাছেই আমার বারণ ছিল যাতে না আমি সোশ্যাল মিডিয়ার মধ্যে কাউর মুখ দেখাই, তাই আমি সবাইয়ের মুখটাই একটু বন্ধ করে রেখেছি। আর তোমরা আগের ভিডিওয় আমাকে অনেকেই কমেন্ট করেছিলে যে তোমাদের ইন্ডিয়ার বিয়ে কেমন হয়। আমাকে বাংলাদেশ থেকে, আরব থেকে, অনেক জায়গা থেকে অনেকজন কমেন্ট করো যে আমাদের ইন্ডিয়ার বিয়ে কেমন হয়, তার জন্যই আজকের আমার ভিডিওটা করা। আর তোমাদের কাছে আমি প্রত্যেকটা ভিডিওর স্টেপ বাই স্টেপ আমি শেয়ার করব আর করার চেষ্টা করব, তবে জানি না কতদূর কি করতে পারবো, তার জন্যই আমি একটু একটু করে সব ক্লিপ নিয়ে তোমাদের কাছে শেয়ার করছি। আমাদের ইন্ডিয়ার বিয়ে এইভাবেই হয়, তবে এবারের বিয়েটা একদম পুরোপুরি আলাদা হচ্ছে আমাদের বাড়ির সব বিয়ে থেকে, তার জন্যই তোমাদের কাছে শেয়ার করছি। আর তোমাদেরকে একটু বলেও দিচ্ছি, এখানে সবাই একটু একটু করে ফটোশ্যুট করছে আর তোমাদের একটু শেয়ারও করে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, এত ভালোবাসছো, আমার কিন্তু খুবই ভালো লাগছে। আর তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও। তারপরে আমি আরও আরও ভিডিও ভালো ভালো তোমাদের কাছে শেয়ার করব। আর এখানে দেখো, এই দিকেরটা আমার মেয়েকে তো তোমরা চিনতেই পারছো, লাল কালারের কাপড় পরে রয়েছে। আর যেটা সাদা কালারের কাপড় পরে রয়েছে ওটা আমার ছোট জায়ের মেয়ে। দুই বন্ধু বলতে পারো, দুজনে মিলে এখানে ফটোশ্যুট করছে। আমি একটু ফটো তুলে নিলাম আর ওদেরকে তোমাকে একটু দেখিয়েও দিচ্ছি। দেখো বেশ সুন্দর লাগছে দেখতে, তাই না? আর এদিকে রয়েছে আমার বড় যা, নতুন বউয়ের সঙ্গে একটু ফটো তুলছে। আর জানো তো বন্ধুরা, আমাদের বাড়িটা অনেক বড় বাড়ি, মানে অনেক বড় ফ্যামিলি। আর আমাদের ফ্যামিলির প্রত্যেকটা মানুষ অনেক ভালো, আমরা অনেক মজা করি, অনেক মানে ইয়ার্কি করি। আর জানো তো বন্ধুরা, মজার একটা কথা হচ্ছে কি বলো তো, আমাদের বাড়িতে কোনো রকম বাধা বিপত্তি নেই। যে যার মতো পারে সাজতে পারে, যে যার মতো পারে আনন্দ করতে পারে। আর এখানে দেখো আমার শাশুড়ি মা নতুন বউয়ের কাছে বসে আছে, আর এটা আমার ছোট যা চলে এসেছে, আর এটা আমার ছোট জায়ের ছেলে, মানে বলতে পারো আমাদের বাড়ির সব থেকে ছোট ছেলে এই এটাই আমাদের বাড়ির ছোট ছেলে। তো যাই হোক, তোমাদের কাছে আমি একটু একটু করে যতটুকু পারি শেয়ার করছি। আমি সবাইয়ের মুখটাই একটু ঢাকা দিয়ে রাখার চেষ্টা করেছি, যতটা পেরেছি করেছি, আর যতটা হয়নি তোমরা কিছু মনে করো না প্লিজ।
আর এদিকে দেখো আমার সেজো যা আর ছোট ননদ বসে রয়েছে, তো এদেরও মুখটা ঢাকা দিয়ে দিয়েছি। আর এদিকে আর এক যা রয়েছে, এরা সবাই কালো কালো বোরকা পরে আছে, দেখতে বেশ সুন্দর লাগছে। আর এদিকে আমার বড় যা রয়েছে, আমার বড় জায়ের বেন রয়েছে, অনেকজন রয়েছে। আর আমার বড় যা একটু আমার সেজো যা ননদের সঙ্গে ফটো তুলছে। আর এখানে আমিও রয়েছি, আমি একটু ফটো তুলছি, তোমরা দেখতেই পাচ্ছ আমাকে, আমি এটাই রয়েছি। আমি কিন্তু তোমাদের কাছে মুখটা শেয়ার করলাম না, পরে একদিন নিশ্চয়ই তোমাদের সামনে চলে আসবো। তোমরা অনেকেই বলেছো আমি যেন ক্যামেরার সামনে আসি, তবে আসবো, তেমন কোনো আমার আজকে ফটো তোলা হয়নি। আর জানো তো বন্ধুরা, আমি সবাইয়ের ফটো তুলতে তুলতে আমার নিজের ফটোই একটা তোলা হয়নি। আমি যখন ভিডিওটা এডিট করছি তখন দেখছি আমার ওই দু থেকে তিনটে ফটো তোলা রয়েছে, তারপরেই আমার মনটা অনেক খারাপ। আর এখানে দেখো ওই যে মানে আংটি পরানো হবে, বিয়ে পরানো হবে, তার জন্য এখানে পেন রয়েছে, আংটির বেশ দারুণ একটা প্লেটও রয়েছে। আর এদিকে আবারও চলে এসেছি। আর তোমাদের একটা কথা বলি, আমাদের যে পানচুনি হয়, এই পানচুনিতে আমরা নতুন বউয়ের মুখ দিকে কিছু পয়সা দিই, যা যেমন হয় সে তেমনই দেয়। সবাই কিন্তু নতুন বউকে পয়সা দেবে আর নতুন বউ একটা করে গিফট সবাইয়ের হাতে দেবে। দেখো তাই করছে। তাহলে তোমরা দেখতে থাকো, আমি আর কথা বলছি না, মিউজিকের মাধ্যমে তোমরা পুরো ভিডিওটাই দেখতে থাকো। সঙ্গে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.